হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে মসজিদে চলে আসছেন। হযরত আবু বকর যখন চলে আসছেন, দেখে হযরত উমরও আসছেন। হযরত উমর হযরত আবু বকরকে জিজ্ঞেস করেন, আপনি ঘর থেকে কেন বের হইলেন? হযরত আবু বকর বলতেছেন, ও উমর, শুনো শুনো, ক্ষুধার যন্ত্রণায় ঘরের মধ্যে থাকতে পারি না, আর সহ্য হয় না, এর জন্য মসজিদে চলে আসছি, আল্লাহর ঘরে চলে আসছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আবু বকর, আমার তো একই অবস্থা, ক্ষুধার যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, এই জন্য আল্লাহর ঘর মসজিদে চলে আসছি। ইন the mean টাইমে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আসছেন। আয়েশা বলতেছেন, ব্যাপার কি তোমরা এখানে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় আসছি। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, তোমরা যেই কারণে আসছো আমিও ঘর থেকে সেই কারণে বের হয়েছি, ক্ষুধার যন্ত্রণায় আর ভালো লাগে না। সাহাবায়ে কেরাম কি পরিমাণ কষ্ট করছেন, আল্লাহ নবী কি পরিমাণ কষ্ট করছেন। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, ও নসিবওয়ালা উম্মতেরা শোনো, নবীজির কাহিনী পড়ো, সাহাবায়ে কেরামদের জীবনী পড়ো। সাহাবায়ে কেরামদের জীবনী পড়লে চোখের পানি আর রাখতে পারবে না। আল্লাহ নবীর কষ্টের জিন্দেগি পড়ো, চোখের পানি আর রাখতে পারবে না। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, সেই রাসূলের তরিকা, সেই রাসূলের সুন্নাহ থেকে কিভাবে দূরে সরে যাও, নামাজ কিভাবে কামাই দাও। যেই নবী নামাজের জন্য উম্মতের জন্য এত কষ্ট করছেন, যেই নবী উম্মতের জন্য জিন্দেগীর শেষ মুহূর্ত পর্যন্ত দোয়া করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলছেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একটা করে ইচ্ছা দিয়েছেন, যা ইচ্ছা তাই চাও, নিয়ে যাও। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে ইচ্ছা দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, আল্লাহ পুরা দুনিয়ার বাদশাহী চাই। আল্লাহ তাআলা সারা দুনিয়ার বাদশাহী দিয়ে দিয়েছেন, নাও। প্রত্যেক নবী রাসূলরাই তারা চেয়ে ফেলেছেন। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, আমি আল্লাহকে বলছি, আল্লাহ দুনিয়ার জমিনে আমি চাই না, আমার এই চাওয়াটা আমি হাসরের মাঠে রাইখে দিলাম, আমি হাসরের মাঠে আপনার কাছে চাইবো আল্লাহ। বলে যে জানো ও আমার উম্মতেরা জানো, আমার সাহাবীরা জানো, আমি হাসরের মাঠে কি চাইবো, কি চাইবো। বলে যে কি চাইবেন? বলবো আয় আল্লাহ আমার উম্মতের জন্য সুপারিশের হক আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ।
আমার উম্মতের জন্য সুপারিশের হক আমাকে দেন, আমি এইটা আমি চাইবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহ আমার আব্বা আমার আম্মাকে আপনি মাফ করে দেন, তারা আমার নবুয়ত পায় নাই, আমাকে তারা পায় নাই, আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ, হে আমার রাসূল, হে আমার হাবিব, আপনি আপনার উম্মত চান না আপনার মা বাবা চান? আপনাকে ডিসাইড করতে হবে, আপনাকে যে কোনো একটা জিনিস চুজ করতে হবে। আপনি কোনটা চান? আপনার উম্মত চান না মা বাবা চান? আল্লাহ নবী ডেকে রেখে বলেন, আল্লাহ আমার দিলের খবর আপনি জানেন, আমি আমার উম্মত চাই, আমার উম্মত চাই, আমার উম্মত চাই। তবে আল্লাহ আমি আমার মা বাবাকে আপনার কুদরতি পায়ের নিচে রাইখা দিলাম, আপনার কুদরতি পায়ের নিচে রাইখা দিলাম গো আল্লাহ, আপনার যা খুশি আপনি তাই করেন, আপনার কুদরতি পায়ের নিচে রাইখা দিলাম। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, ও আবু বকর উমর, ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হইছো? বলে যে জি। আল্লাহ নবী বলেন, হ্যাঁ আমিও ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হইছি, এক কাজ করো, চলো আবু আইয়ুব আনসারী আমার জন্য তো কিছু খাবার রাইখা দেয় মাঝে মধ্যে, চলো দেখি আবু আইয়ুব আনসারীর বাসায়। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী দৈনিক যেই টাইমে যেই সময়ে আমার কাছে আসতেন, আল্লাহ নবী ওই দিন ওই সময় আসেন নাই, একটু দেরিতে আসতেন। আমি আমার সন্তানদেরকে ঘরওয়ালাদেরকে খাবারটা খাওয়াই দিছি, এবার আমি বাগানে চলে গেলাম কাজ করার জন্য। আল্লাহ নবী হযরত আবু বকর হযরত উমরকে নিয়া এরপরে আমার বাড়িতে গেছেন। আমার বাড়িতে যায় যখন গেছেন আর ডাক দিছেন, আবু আইয়ুব আনসারী নাই, বলে যে ঘরের ভিতর নাই, উনি তো বাগানে গেছেন। কয় ঠিক আছে খবর দাও। আবু আইয়ুব আনসারীকে যখন খবর দেওয়া হলো, আল্লাহ নবী আসছেন, আবু বকর আসছেন, উমর আসছেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান নওয়াজ মানুষ ছিলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি বাগান থেকে পাকা খেজুর, আধা পাকা খেজুর আর শুকনা খেজুর ছিল ঘরে, শুকনা খেজুর, ভিজা খেজুর, কয়েক আইটেমের খেজুর নিয়ে আসলেন। আল্লাহ নবীর সামনে যখন খেজুরগুলা রাখলেন, আল্লাহ নবী খেজুরের দিকে তাকান আর চোখ দিয়া পানি পড়ে, বলেন যে পাকা খেজুর, আবার আধা পাকা খেজুর, আবার শুকনা খেজুর, ভিজা খেজুর, কত আইটেমের খেজুর। আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়তেছিল। আল্লাহ নবী খাইতেছিলেন খেজুর, আবু বকর খাইতেছিলেন, ওমর খাইতেছিলেন। এরপরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা একটা বকরি, কিতাবের মধ্যে আসছে ওই বকরির বয়স ছিল এক বছর, এক বছরের একটা ছাগল জবাই করে দিলেন। এরপরে অর্ধেক গোশত বুনা করলেন, অর্ধেক গোশত রান্না করলেন। আল্লাহ নবীর সামনে রুটি আর গোশত যখন দেওয়া হইল, আল্লাহ নবী খাইতেছিলেন আর চোখের পানি পড়তেছিল। হঠাৎ করে একটা রুটি আর কিছু গোশত ওই এক রুটির উপর দিয়ে বলতেছিলেন, আরে আবু আইয়ুব, যাও যাও যাও, আমার ফাতেমাকে দিয়ে আসো, আমার ফাতেমা এই ধরনের খাবার আজ থেকে কতদিন যাবত খায় না জানা নাই। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামদের কষ্টের জিন্দেগি, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য ঈমানের জন্য যত কষ্ট করছেন, আল্লাহ তাআলা তাদের দাম ওই রকম বাড়ায় দিয়েছেন। আমরা তো ঈমানের জন্য কোনো কষ্ট নাই, দ্বীনের জন্য কোনো কষ্ট নাই, ইসলামের জন্য কোনো কষ্ট মুজাহাদা নাই, যার কারণে যার কারণে আমরা আল্লাহ তাআলার কাছে কি পরিমাণে প্রিয় হব। সাহাবায়ে কেরাম যেমন কষ্ট করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওইরকম দামিও হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, এক মহিলা ঘর ছাইরা, বাড়ি ছাইরা, আত্মীয় স্বজন ছাইরা, কালেমা পইরা নিজের একটা মাত্র ছেলেকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ঘর বাড়ি একেবারে বাদ, আত্মীয় স্বজন মুশরিক একেবারে বাদ, সব সম্পর্ক ছিন্ন কইরা এরপরে ওই মহিলা গেছে একমাত্র ছেলেকে নিয়ে মদিনায়। মদিনায় যাওয়ার পরে ওনার ওই একমাত্র ছেলেকে সাহাবাই কেরামদের সাথে বসায় দিছে, জুড়ায় দিছে। সাহাবাই কেরামদের সাথে থাইকা আল্লাহ রাসূলের কাছ থেকে দ্বীন শিখবে। কিছুদিনের ভিতরে মহিলার সন্তান অসুস্থ হয়ে গেল, অবাবুল মদিনায় পায়। কিছুদিনের ভিতরে যখন অসুস্থ হয়ে গেল, এরপরে ওই মহিলার ছেলেটা মারাই গেল। ছেলে যখন মারা গেছে, সাহাবাই কেরামদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মহিলাকে খবর দাও, মহিলাকে খবর দিয়া বলো যে তার একমাত্র ছেলে মারা গেছে, তাকে।